নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। 2026 সাল আসতে কিন্তু আর বেশি দেরি নেই। দেখতে দেখতে এই 2025-এ দুর্গাপুজোর পরেই কালী পুজো, তারপরেই আস্তে আস্তে কিন্তু চলে আসবে সেই 2026 সালের সরস্বতী পুজো। তো 2026 সালের সরস্বতী পুজোর দিন কিন্তু অনেক বড় চমক আছে। কেউ ভাবতেই পারেননি যে এই দিনে সরস্বতী পুজো পড়বে। তো চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে নিই। সরস্বতী পুজো কবে পড়েছে তা নিয়ে অনেকের মনে কিন্তু প্রশ্ন আছে। 2025 সালের সরস্বতী পুজো 2 দিন ধরে পড়েছিল, কিন্তু 2026 সালের সরস্বতী পুজোতেও কম চমক নেই। উল্টে সরস্বতী পুজোর 2026 সালের তারিখটি জানার পরে অনেকেই চমকে যাবেন, কারণ এই দিন সরস্বতী পুজো পড়তে পারে তা কল্পনাও করতে পারবেন না। তো জেনে নিন 2026 সালে কবে পড়েছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো 2025 সালে 2 দিন পড়েছে, কিন্তু আগামী বছর কবে সরস্বতী পুজো পড়েছে তা নিয়ে অনেকের মনেই কিন্তু প্রশ্ন আছে। বিশেষ করে আগামী বছর সরস্বতী পুজো কোন ছুটির দিনে পড়েছে কি না, মানে কোনো রকম ছুটির দিনে পড়েছে কি না, এটা নিয়ে অনেকের মনেই একটা ধোঁয়াশা রয়েছে। সরস্বতী পুজো ঘিরে বাঙালির উন্মাদনা কিন্তু অনেক থাকে। তাই এই বছরে সরস্বতী পুজো শেষ হওয়ার পরেই আগামী বছর কবে দেবীর আরাধনার দিন পড়েছে সেটা নিয়ে সকলেই ভাবতে শুরু করেছেন। অনেকের মনেই প্রশ্ন আছে। এক নজরে জেনে নিন আগামী বছর সরস্বতী পুজোর আরাধনার দিন কবে পড়েছে। 2026 সালে সরস্বতী পুজো 23শে জানুয়ারি শুক্রবার অনুষ্ঠিত হবে। এই পুজো সাধারণত মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয়। এই দিনটি বসন্তী পঞ্চমী নামেও কিন্তু পরিচিত বা বসন্ত পঞ্চমী। সরস্বতী পুজোর গুরুত্ব। হিন্দু পঞ্জিকা অনুসারে এই উৎসবটি মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পড়ে, যা প্রত্যেক বছর জানুয়ারির শেষের দিকে বা ফেব্রুয়ারির শুরুতেই পড়ে। তো বসন্ত পঞ্চমীর দিনটি পূর্বাহ্নের প্রাদুর্ভাবের উপর ভিত্তি করে নির্ধারিত হয়, অর্থাৎ সূর্যোদয় থেকে মধ্যাহ্নের মধ্যবর্তী সময়কাল। অতএব যখন পঞ্চমী তিথি পূর্বাহ্নে বিরাজ করে তখন বসন্ত পঞ্চমী উদযাপন শুরু হয়। বসন্ত শব্দের অর্থ বসন্ত এবং পঞ্চমী পঞ্চম দিনকে বোঝায়। তাই এর নাম থেকেই বোঝা যায় এই উৎসব বসন্ত ঋতুর পঞ্চম দিনে পালিত হয়। বসন্ত পঞ্চমী বসন্ত ঋতুর সূচনা করে এবং জ্ঞান ও বিদ্যার দেবী দেবী সরস্বতীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। তাই এই দিনটি বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা করা হয়ে থাকে প্রত্যেক ঘরে ঘরে, স্কুলে স্কুলে, অনেক ক্লাবেও সরস্বতী পুজো হয়।
তো এই সরস্বতী পুজো ঘিরেই আলাদা একটা উন্মাদনা থাকে, বিশেষ করে যারা স্কুল স্টুডেন্ট বা কলেজ স্টুডেন্ট, তাদের কিন্তু একটা আলাদা উন্মাদনা থাকে। তবে এক্ষেত্রে একটি সমস্যা 23শে জানুয়ারি যেহেতু পড়েছে, সেহেতু সমস্যা এটাই হবে সরকারি কর্মীদের, কারণ 23শে জানুয়ারি দিনটি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিবস উপলক্ষে ছুটি থাকে, আর এই দিনেই সরস্বতী পুজো পড়েছে, ফলে একটা সরকারি ছুটি সম্ভবত বাদ চলে যেতে পারে। তবে শেষ কয়েক বছরে এমন পরিস্থিতি তৈরি হলে কিন্তু আলাদা ছুটি হয়তো দিয়ে দিতে পারে। তো এক্ষেত্রেও তেমনটা হয় কিনা সেটা সময় বলে দেবে। তো যাই হোক, সেটা তাদের ব্যাপার, কিন্তু যারা স্কুল কলেজে পড়ে তাদের কিন্তু অসাধারণ একটা দিন পড়েছে। এই দিনে প্রচুর আনন্দ করবে, প্রচুর খাওয়া দাওয়া করবে বাচ্চারা, স্টুডেন্টরা, বড়রা প্রত্যেকে মিলে অঞ্জলি দেওয়া, সকালবেলা উঠে স্নান করা, তো এটা একটা আলাদাই আনন্দ। পঞ্চমী তিথির শুরুটা আপনাদের বলে দিই, 23শে জানুয়ারি 2026 সকাল 2:28। আর পঞ্চমী তিথির শেষ হবে 24শে জানুয়ারি 2026 সকাল 1:46। আর শুভ মুহূর্ত অবশ্যই জানতে হবে, সেটা হচ্ছে সকাল 6:18 থেকে দুপুর 11:48। এটা হচ্ছে শুভ মুহূর্ত। অনেকের মনেই প্রশ্ন হয় যে বসন্ত পঞ্চমী কি শুভ? হিন্দু জ্যোতিষশাস্ত্রে বসন্ত পঞ্চমীর দিনটিকে অবুঝা হিসাবে বিবেচনা করা হয়, যা বিবাহ, গৃহস্থালী অনুষ্ঠান, নতুন ব্যবসা শুরু করা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কাজের মতো যে কোনো কাজ শুরু করার জন্য শুভ বলে মনে করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে বসন্ত পঞ্চমী হল সন্তানদের পড়াশোনা শুরু করার জন্য সর্বোত্তম দিন। এই সরস্বতী পুজো একটা অতি শুভ দিন। এই সময়ে আপনারা যদি কোনো টোটকা করতে পারেন তাহলে ভীষণ ভালো হবে। সরস্বতী পুজো টোটকা হিসাবে বসন্ত পঞ্চমীর দিনে পবিত্র স্নান, হলুদ নিবেদন, বই ও কলম দেবীর চরণে রাখা, পায়েসের ভোগ দেওয়া এবং হলুদ রং ব্যবহার করার কথাই কিন্তু বলা হয়ে থাকে। এই টোটকাগুলো জ্ঞান ও বুদ্ধি আর পড়াশোনার উন্নতিতে ভীষণভাবে সহায়ক হয়ে থাকে। আর শিক্ষার্থীদের জন্য টোটকা যেটা, বই আর কলম নিবেদন। সরস্বতী পুজোর দিন পুজোর স্থানে বই, খাতা, কলম, পেন্সিল ইত্যাদি রেখে দেবীর চরণে অবশ্যই অর্পণ করুন। দেবী সরস্বতীকে হলুদ নিবেদন করুন। আর হলুদ দিয়ে লিখুন এং এ উনেশ্বর, এটা লেখা ভালো, যা বিদ্যার জন্যে ভালো কাজ দেবে। আর দেবীকে অবশ্যই পায়েসের ভোগ নিবেদন করবেন। আর বসন্ত পঞ্চমীর দিন সকাল সকাল স্নান করে নেবেন। শক্তিশালী মন্ত্র যেমন ওম আইম বাগদেব্যৈ বিদ্মহে কামরাজায় ধীমাহি এবং ওম আইম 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 রিম রিম সরস্বত্যৈ নমঃ জপ করলে জ্ঞান এবং সৃষ্টিশীলতা বৃদ্ধি পাবে। আর পুজোর জন্য যেটা করবেন, অন্যান্য সামগ্রী যেগুলো আছে যেমন অভ্র, আবির, আমের মুকুল, দোয়াত কলম এবং যবের শীষ নিবেদন করতে পারেন। পুজোর জন্য বাসন্তী রঙের গাঁদা ফুল অবশ্যই ব্যবহার করা যেতে পারে। আর জ্যোতিষশাস্ত্র মতে পোখরাজ এবং মুক্তো ধারণ করা এই দিনের জন্য খুবই শুভ। আর বিশেষ ভোগ হিসাবে এই দিন যেটা মিষ্টি ফল এবং শস্য অবশ্যই কিন্তু নৈবেদ্য হিসাবে দেওয়া যেতে পারে। এছাড়া দাম্পত্য জীবনে সুখ আনার জন্য সরস্বতী পুজোর দিন কাঁচা দুধের মধ্যে হলুদ মিশিয়ে সেটি মা সরস্বতীর চরণে ছুঁইয়ে স্বামী স্ত্রী নিজের গলায় ছুঁইয়ে নিন। সরস্বতী পুজোর পলাশ ফুল অর্পণ করুন। পলাশ ফুল ছাড়া কিন্তু এই পুজো সম্পূর্ণ হয় না। সরস্বতী পুজোর দিন দেবীকে বাসন্তী পোলাও ভোগ হিসাবে নিবেদন করুন। সরস্বতী পুজোয় দেবীকে হলুদ বা সাদা মিষ্টি নিবেদন করুন। পুজো শেষে সেই মিষ্টিগুলো কোনো কুমারী মেয়েকে অবশ্যই খাইয়ে দিন। সকল বিদ্যার্থীর বসন্ত পঞ্চমীর দিন ভক্তি ভরে বিদ্যা দেবীর আরাধনা করা উচিত। জ্যোতিষশাস্ত্রে এই দিন বিশেষ কিছু টোটকা যেগুলো বললাম ওগুলো অবশ্যই পালন করার কথা বলা হয়েছে। এই টোটকাগুলো অবশ্যই পালন করবেন। এই টোটকাগুলো পালন করলে বিশেষভাবে উপকার পাওয়া যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। তাহলে অনেক স্টুডেন্টরা বা অনেক মা বাবারাও এই টোটকাগুলো পালন করতে পারবেন এবং তাদের বাচ্চাদের ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক করে দেবেন।